খেজুরবাগানের নরম ছায়ায় ঘেরা মদিনা মুনাওয়ারার ঐতিহাসিক এক গলি থেকে শুরু হয় আমাদের আজকের গল্প। সেই ছোট্ট মেয়ে যে হয়ে উঠেছিলেন ইসলামের প্রথম সেবিকা, রুফায়দা। রুফায়দার নাম শুনলেই স্মৃতিতে ভেসে ওঠে সহানুভূতি, মমতা আর আত্মত্যাগের এক অবিস্মরণীয় ছবি। তিনি শুধু নারীদের জন্য নয়, পুরো উম্মাহর জন্য হয়ে গেলেন অনুপ্রেরণার উৎস। তার জীবনের প্রতিটি পদক্ষেপে মিশে আছে মানুষের সেবা করার এক অদম্য সংকল্প। রুফায়দা সেই নারীর নাম যার কোমল স্পর্শ কষ্টে ভরা মানুষের হৃদয়কে সান্ত্বনা দিয়েছে, যার ধৈর্য আর দয়া সৃষ্টির প্রতিটি ক্ষণে আলোকবর্তিকা জ্বালিয়েছে। এই মহীয়সী নারী আজও আমাদের শিখিয়ে যান কিভাবে নারী হওয়া যায়, মমতা, সাহস ও সেবার এক অসাধারণ সংমিশ্রণে। আসুন আজ আমরা সেই রুফায়দার জীবনের গল্প জানি, যিনি ছিলেন মানবতার ইতিহাসের এক অমর প্রথম সেবিকা, ইসলামের প্রথম নার্স এবং এক অনন্য দৃষ্টান্ত। খায়রাত ছিল মদিনার সেই দুটি প্রধান গোত্রের একটি, যারা পরবর্তীতে ইসলাম গ্রহণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয়ের ভিতর স্থান দিয়েছিল। এই খাঁটি আরব গোত্রে জন্মগ্রহণ করেছিলেন রুফায়দা, এক সম্ভ্রান্ত, শিক্ষিত, সম্মানিত পরিবারে। তার পিতার নাম ছিল সাদ ইবনে হারিস। তিনি ছিলেন একজন সুপরিচিত ও অভিজ্ঞ চিকিৎসক, যিনি মদিনার মানুষদের চিকিৎসা করতেন মমতা আর আন্তরিকতার সঙ্গে। রোগী এলেই তিনি হাত বাড়িয়ে দিতেন, ব্যান্ডেজ, ওষুধ আর দোয়ার ছায়ায় জুড়িয়ে দিতেন অসুস্থ প্রাণকে। আর সেই পরিবেশেই রুফায়দা ছোট্টবেলা থেকেই বাবার পাশে বসে থাকতেন। চোখ দিয়ে দেখতেন কিভাবে ওষুধ তৈরি হয়, কিভাবে ক্ষতস্থান ধুয়ে দেওয়া হয়, আর মন দিয়ে শিখতেন মানুষের ব্যথা কিভাবে সেবায় লাঘব করা যায়। ছোট্ট রুফায়দার হাতে তখন খেলনা ছিল না, ছিল তুলো আর ওষুধের শিশি। তার খেলার সাথী ছিল রোগীদের ব্যথা, আর তার খেলাধুলা ছিল সেবার প্রশিক্ষণ। এভাবেই ধীরে ধীরে বড় হয়ে ওঠে রুফায়দা। তার অন্তরে গড়ে উঠতে থাকে একজন সেবিকার কোমলতা আর একজন চিকিৎসকের দক্ষতা। সেবাকে তিনি কখনো পেশা হিসেবে দেখেননি, তিনি একে দেখেছিলেন আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি দায়িত্ব হিসেবে। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় এলেন, চারপাশে যেন আলো ছড়িয়ে পড়ল। মানুষ দলে দলে ইসলামের দাওয়াত গ্রহণ করতে লাগল। হাজার হাজার মানুষ, যাদের হৃদয় এতদিন তাওহিদের আলোর অপেক্ষায় ছিল, তারা ছুটে এলেন নবীজির ডাকে সাড়া দিতে। এই তৌহিদের আলো গিয়ে আঘাত করল এক কোমল, সেবাপ্রিয় নারীর অন্তরে, তার নাম রুফায়দা। তিনি এক মুহূর্ত দেরি করলেন না। তিনি সেই নবীজিকে চিনে ফেললেন যার আগমন ছিল দুনিয়ার সবচেয়ে বড় রহমত। তিনি ইসলাম গ্রহণ করলেন খোলা হৃদয়ে, আর সেই মুহূর্ত থেকেই যেন বদলে গেল তার জীবন। যে সেবা এতদিন ছিল মানবতার, এখন সেটা হয়ে গেল ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে আহত সাহাবীদের দেখলে বলতেন, তাকে রুফায়দার কাছে নিয়ে যাও। মসজিদে নববীর পাশে একটি সাদাসিধে তাঁবু, নেই কোনো আধুনিক যন্ত্রপাতি, নেই আরামদায়ক বিছানা বা চিকিৎসা সরঞ্জামের আধিক্য, তবুও এটাই ছিল ইসলামের ইতিহাসে প্রথম ফিল্ড হাসপাতাল।
এই তাঁবুর তত্ত্বাবধানে ছিলেন একজন সাহসিনী নারী, রুফায়দা বিনতে সাদ। তিনি নিজের হাতে প্রস্তুত করেছিলেন এই চিকিৎসা কেন্দ্র, যেখানে যুদ্ধাহত সাহাবীদের সেবা করা হতো সর্বোচ্চ আন্তরিকতা আর যত্ন সহকারে। তাঁবুর প্রতিটি কোণে ছিল প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী, তুলা, ব্যান্ডেজ, ওষুধ তৈরি করার প্রাকৃতিক উপাদান আর সর্বোপরি আল্লাহর উপর তাওয়াক্কুল আর মানুষের প্রতি খালিস ভালোবাসা। যখন যুদ্ধে সাহাবীরা আহত হয়ে ফিরতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাদেরকে ওই তাঁবুতে পাঠাতেন। এই বলে, তাকে রুফায়দার কাছে নিয়ে যাও। এই তাঁবুতে আহত সাহাবীদের ক্ষত পরিষ্কার করা হতো, ব্যান্ডেজ দেওয়া হতো, ওষুধ লাগানো হতো আর তাদের মানসিক শান্তির জন্য কোরআনের আয়াত পাঠ করা হতো। রুফায়দা চিকিৎসা করতেন শুধু শরীরের নয়, মনেরও। তাঁবুর ভেতরে তৈরি হয়েছিল নারীদের জন্য একটি শিক্ষার পরিবেশও। রুফায়দা এখানে মদিনার নারীদের চিকিৎসা প্রশিক্ষণ দিতেন, যাতে তারা জরুরি মুহূর্তে উম্মতের পাশে দাঁড়াতে পারে। এই ছোট্ট চিকিৎসা কেন্দ্রই হয়ে উঠেছিল সেবাব্রতের এক প্রতীক, যেখানে ইসলাম, মানবতা আর নারীর মর্যাদা একত্রে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। যুদ্ধের ময়দান থেকে আহত সাহাবীদের যখন আনা হতো, তখন তাদের চোখে পানি, শরীরে ক্ষত আর হৃদয়ে যন্ত্রণা থাকত। সেই মুহূর্তে রুফায়দা তাদের জন্য ছিলেন শান্তির আশ্রয়। তিনি নিজ হাতে ক্ষতস্থান পরিষ্কার করতেন, রক্তপাত বন্ধে কাপড় চেপে ধরতেন, ব্যান্ডেজ বাঁধতেন। সাহাবীরা যখন বেদনায় ছটফট করতেন, তিনি ঠান্ডা পানি দিয়ে তাদের মুখ ধুয়ে দিতেন, মুখে খেজুরের রস তুলে দিতেন আর কানের পাশে কুরআনের সান্ত্বনাদায়ক আয়াত পড়ে দিতেন। তিনি শুধু একজন চিকিৎসক ছিলেন না, ছিলেন একজন স্নেহময়ী মা ও পরম বন্ধুর মতো। রাতে ঘুম না এসে তিনি আহতদের পাশে বসে থাকতেন, ব্যথায় কাতর একজন সাহাবীর মাথা কোলে নিয়ে বলতেন, এই যন্ত্রণা তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। এমন সহানুভূতি ও যত্নে সাহাবীরা আশাবাদী হয়ে উঠতেন। তার তাঁবু ছিল যুদ্ধক্ষেত্রের পাশে, সেখানে ছিল পানি, ওষুধ, সেবিকা আর সবচেয়ে বড় উপকরণ, ভালোবাসা। একবার খন্দকের যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর প্রিয় নেতা সাদ ইবন মুয়ায় রাদিয়াল্লাহু এর হাতে একটি তীর এসে বিঁধে। রক্ত ঝরতে থাকে অনবরত, আর তার মুখে দেখা যায় তীব্র ব্যথার ছাপ। এই খবর পৌঁছায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি এক মুহূর্ত দেরি না করে বলেন, তাকে রুফায়দার তাঁবুতে নিয়ে যাও। এই এক কথা সারা ইতিহাসে রুফায়দার প্রতি নবীজির আস্থা আর বিশ্বাসের সবচেয়ে বড় প্রমাণ। সাদ রাদিয়াল্লাহুকে রুফায়দা রাদিয়াল্লাহু এর চিকিৎসা তাঁবুতে নেওয়া হয়, যা মসজিদে নববীর পাশে স্থাপন করা ছিল। সেখানেই রুফায়দা তার ক্ষত বাঁধেন, রক্তপাত বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা করেন। তিনি তাকে শুধু চিকিৎসা দেননি, তার পাশে বসে দোয়া করতেন, সান্ত্বনা দিতেন এবং চোখে চোখ রেখে বলতেন, আল্লাহ তোমাকে শহীদদের কাতারে নিক। এই ঘটনা ইসলামের ইতিহাসে রুফায়দা রাদিয়াল্লাহু এর মর্যাদা কত উচ্চ ছিল তা প্রমাণ করে দেয়।
যখন রুফায়দা রাদিয়াল্লাহু ইসলামী সেবাকার্যে সক্রিয় হলেন, তখন তিনি কেবল নিজেই একজন সেবিকা হয়ে থাকেননি, তিনি আরও অনেক নারীকে শিক্ষিত করে তুলেছিলেন। তিনি জানতেন, যুদ্ধের ময়দানে কিংবা দৈনন্দিন জীবনে আহতদের সেবা করতে হলে দক্ষতা ও প্রশিক্ষণ থাকা জরুরি। মদিনায় তার নিজের তাঁবুতে তিনি একটি ছোট পরিসরের সেবিকা প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করেছিলেন। এখানে তিনি মেয়েদের চিকিৎসা শিখিয়েছেন। এই প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের মধ্যে অন্যতম ছিলেন উম্মে আতিয়া, রুবাইজি বিনতে মুয়াউইয় এবং আরও কিছু সাহাবিয়াত, যারা পরবর্তীতে গুরুত্বপূর্ণ যুদ্ধে রুফায়দার পাশে দাঁড়ান। যখন ইসলামের অস্তিত্ব রক্ষার জন্য মদিনার প্রাচীরে যুদ্ধের দামামা বেজে উঠল, রুফায়দা পিছিয়ে যাননি। বরং তিনি এগিয়ে এসে তার সেবিকাদের একটি সুসংগঠিত দল তৈরি করলেন। এই দলটি কেবল চিকিৎসা দিত না, তারা আশাবাদ জাগাত, আহতদের অন্তরে সাহস সঞ্চার করত। এ যেন যুদ্ধের মাঝেও এক টুকরো মায়া। বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধ, এই প্রতিটি যুদ্ধে রুফায়দা ও তার সেবিকা দল তাঁবুতে থেকে আহত সাহাবীদের চিকিৎসা করতেন। তারা দেহের ক্ষত সারাতেন, আবার হৃদয়ের ক্ষতেও প্রলেপ দিতেন। উহুদের ময়দানে যখন সহিহ হাদিস অনুযায়ী বহু সাহাবী আহত হয়ে পড়েন, তখন রুফায়দা ও তার সেবিকারা দৌড়ে গিয়ে আহতদের সংগ্রহ করে আনেন। তারা আহতদের গোসল করান, পোড়া ক্ষত ধুয়ে ব্যান্ডেজ করেন, রক্ত বন্ধ করেন। যাদের পানির দরকার তাদের পানি দেন। এমনকি সাহাবীদের জ্ঞান হারিয়ে গেলে তারা মুখে পানি ঢেলে জ্ঞান ফেরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদের অবদানে এতটাই সন্তুষ্ট হন যে তিনি রুফায়দার তাঁবুকে অস্ত্রধারী না হয়েও যুদ্ধে অংশগ্রহণকারী হিসেবে গণ্য করেন। তিনি বলেন, এই নারীরা ইসলামের ছায়া হয়ে আহতদের আগলে রেখেছে। রুফায়দা রাদিয়াল্লাহু শুধু একজন সেবিকা ছিলেন না, তিনি ছিলেন একজন নেত্রী, একজন মেন্টর। যুদ্ধের ভয়ানক মুহূর্তেও তিনি ভেঙে পড়েননি। তার হাত ধরেই ইসলামী সমাজে নারী সেবিকা বাহিনীর সূচনা হয়। তিনি নারীদের বোঝান যে ইসলাম নারীদের ঘরে আবদ্ধ রাখেনি, বরং দায়িত্ব দিয়েছে মানবতার সেবায়। তার তৈরি দলটি যুদ্ধের সময় যেন এক চলন্ত হাসপাতাল হয়ে যেত। কেউ ব্যথায় কাতরালে, কেউ রক্তে ভেসে গেলে রুফায়দা ও তার দল ছুটে যেত। কখনো সাহাবি মারা গেলে তারা জানাজার ব্যবস্থা করতেন, কখনো আহত সাহাবাকে পরবর্তী যুদ্ধে অংশগ্রহণের উপযোগী করে তুলতেন। রুফায়দা রাদিয়াল্লাহু এর গল্প কেবল ইতিহাস নয়, এটা একটি জীবন দর্শন। আজও মুসলিম নারীরা যখন সেবামূলক পেশায় প্রবেশ করে, তখন রুফায়দার মতো সাহসী নারীদের পথচলা তাদের অনুপ্রেরণা দেয়। তিনি ছিলেন চিকিৎসা বিজ্ঞানের প্রথম শিক্ষিকা, যুদ্ধক্ষেত্রের নীরব বীরাঙ্গনা এবং ইসলামের ছায়ায় গড়া প্রথম হাসপাতালের প্রতিষ্ঠাতা। রুফায়দা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এক অসাধারণ চরিত্রের অধিকারিণী। তিনি ছিলেন কোমল হৃদয়ের, দয়ালু, সহানুভূতিশীল ও পরোপকারী এক নারী।
যার ব্যবহার ছিল সকলের প্রতি অমায়িক ও ভালোবাসাপূর্ণ। তিনি শুধু একজন দক্ষ সেবিকা বা চিকিৎসকই নন, বরং মানুষের দুঃখকষ্টে পাশে দাঁড়ানো একজন প্রকৃত মুমিনা নারী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তার ব্যবহার ও মানবিক আচরণে সন্তুষ্ট ছিলেন। রুফায়দা রাদিয়াল্লাহু আনহা কখনও গরিব দুঃখীদের ফিরিয়ে দিতেন না। তার তাঁবু ছিল সব রোগী ও আহতদের জন্য উন্মুক্ত। ধনী, গরিব, ক্রীতদাস বা স্বাধীন, সকলের প্রতি সমান সদয় ছিলেন তিনি। যেসব তরুণী তাকে সাহায্য করতেন, তাদের সাথেও ছিলেন তিনি স্নেহশীল ও শিক্ষক সুলভ। তিনি তাদের ধৈর্যের সাথে চিকিৎসা শিক্ষা দিতেন, উৎসাহ দিতেন এবং নিজের অভিজ্ঞতা বিনা দ্বিধায় ভাগ করে নিতেন। একবার ঈদের দিন মদিনায় আনন্দের ঢেউ বইছিল। শিশুরা নতুন পোশাক পরে ছুটোছুটি করছিল, সাহাবারা মসজিদে যাচ্ছিলেন ঈদের নামাজে। কিন্তু রুফায়দা রাদিয়াল্লাহু আনহা তখনও হাসপাতাল তাঁবুতে। তার চোখে ঈদের আনন্দ নয়, বরং ছিল এক স্বপ্নের প্রতিচ্ছবি। আগের রাতে তিনি এক স্বপ্ন দেখেছিলেন, তিনি জান্নাতের একটি উদ্যানের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছেন। সেখানে অসংখ্য আহত সাহাবী তাকে সালাম করছেন। কেউ বলছে, আমার যন্ত্রণাকে তুমি প্রশমিত করেছিলে। কেউ বলছে, তুমি শুধু শরীর নয়, আমাদের হৃদয়ও সেবা দিয়েছ। সেই স্বপ্ন তাকে কাঁদিয়ে দিয়েছিল। ঈদের আনন্দের মাঝে তিনি যখন একজন আহত সাহাবীর ক্ষত পরিষ্কার করছিলেন, তখন মনে মনে বললেন, হে আল্লাহ, আমার ঈদ তো এই, কারও যন্ত্রণা দূর করতে পারলে সেই তো আমার উৎসব। যদি তুমি খুশি থাকো, তবে আমি চিরদিন এই সেবাতেই লিপ্ত থাকতে চাই। রুফায়দার হৃদয়ে আশ্চর্য এক শক্তি ছিল। আহত সাহাবারা যখন যন্ত্রণায় কাতরাতেন, তিনি শুধু ওষুধ বা ব্যান্ডেজ দিতেন না, তিনি তাদের মনের ভেতর আলোর আলো ছড়িয়ে দিতেন। কেউ হতাশ হয়ে পড়লে তিনি বলতেন, আপনি তো উহুদের বীর, আপনি তো শহীদের পথের রক্তপথিক। আল্লাহ আপনার এই কষ্টকে রক্ত দিয়ে জান্নাতের পথে গনিমত করে দিচ্ছেন। অনেক সাহাবী তার কথা শুনে আবার আশায় বুক বাঁধতেন। কেউ আবার তাকে বলতেন, হে রুফায়দা, তুমি শুধু চিকিৎসক নও, তুমি আমাদের হৃদয়ের প্রেরণা। এমন বহু সাহাবীর মনোবল তিনি ফিরিয়ে দিয়েছিলেন, যারা পরে ইসলামের ইতিহাসে অমর হয়ে থাকেন। রুফায়দা রাদিয়াল্লাহু এর স্মৃতি চিরজীবী হয়ে থাকবে প্রতিটি নারীর হৃদয়ে, যারা ইসলাম ও মানবতার জন্য কিছু করতে চায়। রুফায়দার জীবনের শেষ অধ্যায় ছিল নীরব, প্রশান্ত ও আত্মতৃপ্তিতে ভরা। সেবাকর্মে নিবেদিত এক দীর্ঘ জীবন শেষে তিনি ধীরে ধীরে কর্ম থেকে অবসর নেন। তার চেহারায় বয়সের রেখা পড়েছিল, কিন্তু হৃদয় ছিল সেই আগের মতোই দীপ্ত আলো। তিনি তখনও তরুণ নারীদের সেবা ও করুণা শেখাতেন, যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কেউ যেন অন্ধকারে না হারায়। দিনের পর দিন তিনি তার ছোট তাঁবুতেই বসে থাকতেন, কখনো আহতদের খোঁজখবর নিতেন, কখনো নতুন সেবিকাদের পরামর্শ দিতেন। অনেক সাহাবী ও সাহাবিয়া এসে তার কাছে দোয়া চাইতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে তার অবদান মানুষ ভুলেনি। তার জীবনের শেষ দিনগুলো ছিল যেমন প্রশান্ত, তেমনি অনুপ্রেরণাময়। অবশেষে একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। শরীর দুর্বল হয়ে এলেও তার মুখে ছিল এক রহস্যময় প্রশান্ত হাসি। আশেপাশের মানুষ বুঝতে পারছিলেন, এই যাত্রা হবে শেষ যাত্রা। সহসেবিকারা তাকে ঘিরে ধরে কাঁদছিলেন। তারা জানতেন, রুফায়দার মতো একজন নারীর অভাব পূরণ হবার নয়। তিনি চোখ বন্ধ করে খুব শান্ত কণ্ঠে কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর ধীরে ধীরে নিঃশ্বাস থেমে গেল, যেন তিনি ঘুমিয়ে পড়লেন চিরতরে, সন্তুষ্ট হয়ে, আত্মত্যাগে ভরে ওঠা এক জীবনের শেষ প্রহরে। পৃথিবী হারাল এক অনন্য নারীর স্নেহময় হাত, কিন্তু ইতিহাস পেল একজন আলোকবর্তিকা। আর আকাশের তারা গুনল আরও একটি দীপ্ত নক্ষত্র, রুফায়দা বিনতে সাদ, যিনি চলে গেলেন সেবা আর ভালোবাসার চিরস্মরণীয় ইতিহাস রেখে। রুফায়দা রাদিয়াল্লাহু আনহা এর শেষ জীবন ছিল গৌরবময় ও পরিপূর্ণ। তিনি সমাজে একজন শিক্ষিকা, একজন চিকিৎসক, একজন দয়ালু মানুষ হিসেবে স্মরণীয় হন। তার মৃত্যুর পর সাহাবীরা বলেন, তিনি ছিলেন যন্ত্রণার মাঝে শান্তির প্রতিচ্ছবি। তিনি মুসলিম নারীদের জন্য রেখে গেছেন একটি দীপ্ত পথ, যেখানে নারী শক্তি কেবল ঘরের ভেতর নয়, বাইরের সমাজেও আলো ছড়াতে পারে। তার জীবন যেন এক বাতিঘর, যা যুগে যুগে ইসলামী নারী সমাজকে মানবতার সেবায় উদ্দীপ্ত করে রেখেছে। আল্লাহ হাফেজ।